গতকাল সন্ধে নাগাদ Bhangar যেখানে একেবারে একটা জুয়ার আসর বসেছিল, আর সেখানে গিয়ে আক্রান্ত হতে হয় পুলিশকে। অভিযান চালিয়েছিল পুলিশ, সেখানে বাঁশ লাঠি দিয়ে পুলিশকে পেটানো হয়, ঘুষি মারা হয়, এমনটাই অভিযোগ। তৃণমূলের বুথ সভাপতির নেতৃত্বেই হামলা চলে, এমনটাই অভিযোগ করেছে পুলিশ। ঘটনায় চারজন পুলিশ কর্মী আহত হয়েছেন। আহত এসআই রাকেশ দেবনাথ, দুই কনস্টেবল আজিজ আহমেদ এবং জয় চৌধুরী, একজন সিভিক ভলেন্টিয়ার আহত। হিন্দোল দে আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, ঠিক কি ঘটনা ঘটে গতকাল ভাঙড়ে?
একেবারেই দেখো, গতকাল যেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে, Bhangar থানা সূত্রে খবর যে Bhangar থানার অন্তর্গত শাক শহরে একটি মেলা বসেছিল, সেই মেলায় জুয়ার আসর চলছিল। সেই জুয়ার আসরের খবর পেয়ে তৎক্ষণাৎ Bhangar থানার পুলিশ কর্তব্যরত যারা ছিলেন তারা সেখানে গিয়ে পৌঁছন এবং সেখানে গিয়ে দেখতে পান যে সেখানে জুয়ার আসর চলছে। সেখান থেকে চারজনকে পুলিশ আটক করে যখন থানায় নিয়ে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেই সময় প্রায় সত্তর থেকে আশি জন তারা কিন্তু রীতিমতো পুলিশকে ঘিরে ধরে, পুলিশকে ঘিরে ধরে পুলিশের গাড়িতে আক্রমণ চালায় এবং পুলিশ কর্মীদেরকে বাঁশ দিয়ে মারধর করা হয়, তাকে তাদেরকে রাস্তায় ফেলে রীতিমতো মারধর করা হয়। এবং এই গোটা ঘটনা ইতিমধ্যেই এই মুহূর্তে যে খবর রয়েছে, Bhangar থানার পুলিশ সূত্রে যেটা খবর যে এই ঘটনায় মোট তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে যারা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত। কিন্তু এখানে সবচেয়ে বড় বিষয় যেটা অভিযোগ করছেন আক্রান্ত পুলিশ কর্মীদের মধ্যে একজন, তার যেটা স্পষ্ট বক্তব্য যে ব্লক সভাপতি সে কিন্তু রীতিমতো এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তৃণমূল কংগ্রেসের, এবং তার তার পাশাপাশি যারা আক্রমণ চালিয়েছে তারা কিন্তু তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তেমনটাই কিন্তু তার কথায় স্পষ্ট। এবং যেখানে কলকাতা পুলিশকে দায়িত্ব দেওয়া হয়েছিল ভাঙড়কে, উত্তপ্ত ভাঙড়কে শান্ত করার জন্য, সেখানে কিন্তু কলকাতা পুলিশই আক্রান্ত হয়ে গেল কোথায় না জুয়ার আসর চলছিল, সেই জুয়ার আসর বন্ধ করতে গিয়ে সেখান থেকে দুষ্কৃতীদেরকে পাকড়াও করে থানায় আনার সময় পুলিশকে আক্রান্ত হতে হলো। কাদের দ্বারা? শাসক দলের দ্বারাই কিন্তু আক্রান্ত হতে হলো, তেমনটাই কিন্তু অভিযোগ আক্রান্ত পুলিশ কর্মীদের। গোটা ঘটনায় গতকাল রাত থেকে বিভিন্ন জায়গায় Bhangar থানার পুলিশ এবং Bhangar ডিভিশনের বিভিন্ন থানার পুলিশ তারা তল্লাশি প্রক্রিয়া চালায়। তিনজনকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, বাকিদের খোঁজেও কিন্তু তল্লাশি চলছে এবং যে তৃণমূল নেতার কথা বলা হচ্ছে সেই তৃণমূল নেতার খোঁজেও কিন্তু পুলিশ তল্লাশি চালাচ্ছে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। গতকালই আমরা যোগাযোগ করেছিলাম ভাঙড়ের অবজারভার যিনি রয়েছেন শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক, তিনি যেটা বলছেন তিনি কোনো গোটা বিষয়টি জানেন না, তিনি গোটা বিষয়টি জেনে যদি সেরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে তিনি পদক্ষেপ নেবেন, তেমনটাই জানিয়েছেন। কিন্তু একজন শাসক দলের নেতার যখন এই কথা বলছেন তখন কিন্তু সেই শাসক দলের নেতা এবং তৃণমূল কর্মীদের দ্বারাই কিন্তু আক্রান্ত হতে হলো কাকে না সরকারের পুলিশকে আক্রান্ত হতে হলো ভাঙড়ে। যে Bhangar বারুইপুর পুলিশ জেলার অন্তর্গত ছিল, সেই Bhangar উত্তপ্ত ছিল। এর আগেও আমরা দেখেছি ভাঙড়ে গুলি চালনার ঘটনা, বোমাবাজির ঘটনা, খুনের ঘটনা। এই উত্তপ্ত ভাঙড়কে শান্ত করার জন্য মুখ্যমন্ত্রী নির্দেশ দেন কলকাতা পুলিশের আওতায় নিয়ে আসা হোক ভাঙড়কে।
হ্যাঁ,
কলকাতা পুলিশ হয়েছে ঠিকই, কিন্তু তারপরেও Bhangar যে ভাঙড়েই রয়েছে, গতকালের ঘটনা কিন্তু তা আবারও সুস্পষ্টভাবে দেখালো এবং পুলিশ ইতিমধ্যেই গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছে, তেমনটাই পুলিশ সূত্রে খবর।
হুম, ধন্যবাদ হিন্দোল। আহত পুলিশ কর্মী কি জানিয়েছেন, কি ঘটেছিল দেখুন।
জুয়া খেলা হচ্ছিল, স্যাররা গেল, চারজনকে ধরে নিয়ে আসলো। ওদের হঠাৎ কিছু অনেকজন লোকজন আসলো, গাড়ি থেকে ওদেরকে নিয়ে বার করে নিয়ে আসছিল, ওই ঠেকাতে গিয়ে ও ঘুষি মেরে দিল।
মানে মারলো কারা?
ওই শাসক দলের ছেলে পেলে মেরেছে।
তৃণমূলের।
হুম,
কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে।
কোথায় জুয়া জুয়াটা বসছিল?
সাকসার মেলা।
সাকসার মেলায়। ওখানে আপনারা রেড করতে গিয়েছিলেন, সেখানে আপনাদের মারধর করেছে।
হুম
আপনাদের গাড়িতেও কি হামলা করা হয়েছে?
হুম হ্যাঁ, গাড়িতেও হামলা করা হয়েছে।
গাড়িতেও কজন আহত হয়েছে আপনাদের?
আমাদের চার পাঁচজন আহত হয়েছে, এখনও হসপিটাল ট্রিটমেন্ট চলছে।
চার পাঁচজন।
ঘটনা সম্পর্কে কিছুই জানেন না এমনটাই বলছেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা।
এই ধরনের কোনো ঘটনা আমার জানা নেই। আমি বাইরে ছিলাম, সেখান থেকে এখন আমি ফিরছি, এখন গাড়িতে আছি। আমি খোঁজ খবর নিয়ে বিষয়টা বলবো। এখনো পর্যন্ত আমার কাছে সেরকম কিছু জানা নেই। যদি কেউ এই ধরনের ঘটনা ঘটায় তাদের বিরুদ্ধে পূর্ণাঙ্গ ব্যবস্থা নেব। আমি খোঁজ খবর নিচ্ছি, খোঁজ খবর নিয়ে যদি এরকম ধরনের ঘটনা ঘটে এটা খুবই অন্যায় কাজ, নিশ্চিতভাবে তার বিরুদ্ধে পার্টিগতভাবে যা যা ব্যবস্থা নেওয়ার নেওয়া হবে।